তুমি তো জানোই আমি তোমার সাথে, তুমি তো জানোই আমি তোমার সাথে দেখা করতে পছন্দ করি, তোমার সাথে কথা বলতে পছন্দ করি, তুমি কি জানো না? তুমি এসো না একদিন, কতদিন দেখি না তোমাকে, খুব মিস করছি।
কি ব্যাপার? হ্যাঁ, কাজ থেকে এলাম, দরজা খুলে ঘরে ঢুকলাম, কোনো কোনো হুঁশ নেই। ফোনে কার সাথে কথা বলছিলে তুমি?
কেউ না, কেউ না।
হ্যাঁ, কি ব্যাপার? এই যে পিছন ঘুরে শুয়ে থাকলে হবে না, আমি সব শুনতে পেয়েছি। মিস করছি, এ করছি, দেখা করব, কি ব্যাপারটা কি?
আমার কি কোনো প্রাইভেসি বলে জীবনে কিছু থাকবে না? আমি কারোর সাথে কথা বলতে পারবো না?
প্রাইভেসিটা মানে আমি বুঝতে পারছি না, এটা চিৎকার করছো কেন? আমার কাছে কথা হচ্ছে তুমি কার সাথে ফোনে কথা বলছিলে সেটা বলো আগে। আমি এই কখন এসেছি, ঘরে ঢুকেছি, ক্যামেরা অন করা আমার, আর উনি ফোনে গল্প করে যাচ্ছে। কে ফোনটা কার ফোন? দেখি দেখি।
না, ফোন ধরবে না।
কেন?
আমি একজনের সাথে কথা বলছিলাম।
ও তাকে বলতে হয় আমি মিস করছি। ও তাকে বলতে হয় আমি মিস করছি, I love you.
O, I love you কই বললাম?
কি তাহলে কি বললে?
কি কি কথা?
অনেকদিন দেখিনি, মিস করছি, এ কি কথা মানে? এ কি কথা মানে কি? এ কি এটাই কথা? কি ব্যাপার আমি জানতে চাইছি, আমাকে বলো, উত্তর দাও।
সব উত্তরের প্রশ্নের উত্তর হয় না, ঠিক আছে? আমি আমার সাথে একজনের সাথে কথা বলছিলাম, গল্প করছিলাম, সেটা তোমার জেনে লাভ নেই, তুমি যাও।
এটা ঠিক করছো না কিন্তু আমার সাথে, আমি বলে দিচ্ছি কিন্তু এটা ঠিক হচ্ছে না। আমাকে উত্তরটা চাই কিন্তু আমার আজকে।
না, পারবো না দিতে।
হ্যাঁ, উত্তরটা দাও, উত্তর দাও,
না না বললাম তো পারবো না দিতে।
উত্তর দাও তাড়াতাড়ি।
না।
ওর মুখ ঘুরিয়ে রাখা মানেই হচ্ছে কোনো ব্যাপার আছে। হাসছো আবার এদিকে ফিরে। আচ্ছা,
দেখো দেখো কার সাথে কথা বলছিলাম, দেখো দেখো আমার মাসির সাথে।
তা মাসির সাথে কথা বলছিলে, তোর বলতে হয় যে মিস করছি।
হ্যাঁ, মিস করছি, অনেকদিন দেখি না।
তো এমন করে কথা বলছিল যেন মনে হচ্ছিল যেন যে একদম প্রেমিক প্রেমিকা কথোপকথন করছে।
তুমি তো জানোই আমি মানুষের সাথে কথা বললে এরকম করেই কথা বলি, তা বলে কি আমি প্রেম করি? কোনোদিন দেখেছো আমাকে?
এতটা অবিশ্বাস করছো?
মানুষের আসলে তো নিঃশ্বাসে বিশ্বাস নেই।
ও আচ্ছা,
যা দিনকাল ঘটছে চতুর্দিকে, এক একজন দুটো করে বিয়ে করছে, তিনটে করে বিয়ে করছে, এক একজন আবার এর বউকে ওকে নিয়ে চলে যাচ্ছে, এর ওর বউকে নিয়ে চলে।
এই বিশ্বাস করো তুমি আমাকে?
না না, আমি তোমাকে বিশ্বাস করি, কিন্তু ওই হঠাৎ করে দেখলে ওরকমই মনে হলো তো তাই। তোমাকে তো আমি ভালোবাসি। ও হো, আমার
এবার দেখো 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 দেখো, এবার কত আদর কত যত্ন করবে সোনা গো আমার।
সোনা গো আমার, সোনা গো আমার, তোমাকে কত ভালোবাসি, তোমাকে কত ভালোবাসি, কেউ কেউ বলতে পারবে আমি তোমাকে অবিশ্বাস করি?
হ্যাঁ চাও তো। অবিশ্বাস করি।
চলো ঘুরতে নিয়ে যাবো, কাজ থেকে এসছি, ঘুরতে নিয়ে যাবো, ফুচকা খাবো। ফুচকা খাবে না কি কি খাবে? Egg chicken, egg chicken roll, তাহলে এগ চিকেন রোল খাবো। চলো চলো তাড়াতাড়ি চলো, রেডি হয়ে নাও।
চলো।